আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজকে আমরা সবাই মিলে আমার বড় ননদের বাসায় গিয়েছিলাম বেড়াতে। তো বড় আপু তো আমাদের সবার জন্য অনেক অনেক আয়োজন করেছে, অনেক মজার মজার রান্না করেছে। তো কিভাবে কি রান্না করলো, কি কি রান্না করলো সবকিছুই থাকছে এই ভিডিওতে। পুরো ভিডিওটি দেখুন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। আজকে আমাদের ফ্যামিলি আর আমার বড় ভাসুরের ফ্যামিলি সবাই গিয়েছিলাম বড় ননদের বাসায় বেড়াতে, আর আমরা সবাই নাস্তা করেই গিয়েছিলাম। তারপরেও এই তো আপু কিন্তু এখন কালাই রুটি করা শুরু করে দিয়েছে। আপু অনেক বড় বড় করে কালাই রুটি বানাতে পারে, আর এই তো মাটির চুলায় কালাই রুটি বানাতে শুরু করে দিয়েছে। এরপরে দুপুরের আয়োজন শুরু করে দিয়েছে। আর এই তো আপুকে একটু আমি হেল্প করছিলাম, হাঁসের মাংসগুলো ধুয়ে দিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন দুপুরে যা যা রান্না করবে প্রায় রেডি হয়ে গিয়েছে। এইখানে ছিল গরুর মাংস, হাঁসের মাংস, আর রোস্ট রান্না করবে এই জন্য মুরগির মাংস। এখন একটা একটা করে রান্না শুরু করে দিবে। আর আজকে কিন্তু মাটির চুলা রান্না হবে, আর মাটির চুলা রান্না মানে কিন্তু অনেক বেশি মজার। প্রথমে এক চুলায় রোস্ট ভেজে নিচ্ছে, আর আরেক চুলায় এই তো গরুর মাংস বসিয়ে দিয়েছে। তারপরে এক চুলায় মুরগির মাংস হচ্ছে, আরেক চুলায় অনেক মজাদার তাল বড়া ভেজে নিচ্ছে আমার শাশুড়ি আম্মা। আর দেখতেই পাচ্ছেন তাল বড়াগুলো কিন্তু দেখেই লোভনীয় লাগছে, খেতে কিন্তু অনেক বেশি মজা। এরপরে এই তো মনির বাবার নাকি কদবেল মাখা খেতে ইচ্ছে করছে, আমাকে বলছে কদবেল মাখতে, কিন্তু আমি বললাম আমি এই তো আপুকে হেল্প করছি, তুমি মেখে নাও। কিন্তু সে আবার মনিকে বললো, আর এই তো মনি কিন্তু কদবেল মাখানো শুরু করে দিয়েছে। আর মনিও কিন্তু অনেক মজা করে কদবেল মাখাতে পারে। আর এই কদবেলগুলো কিন্তু একেবারে গাছ পাকা কদবেল ছিল। আসলে এই কদবেলগুলো আমার বড় ননদদের বাগানের কদবেল ছিল, গাছে কিন্তু অনেক অনেক কদবেল ধরে আছে। তো যাই হোক, এই তো অনেক মজা করে সবাই মিলে কদবেল মাখা খেয়ে নিল। এইদিকে এক চুলায় আমি পোলাও রান্না করছি। আসলে সবাই কিন্তু আমাকেই ধরেছে যে আমাকে পোলাও রান্না করতে হবে, তবে আমি একটু ভয়েই ছিলাম যেহেতু অনেকগুলো একসাথে পোলাও রান্না করতে হবে। তারপরেও দায়িত্ব যেহেতু পেয়েছি, দায়িত্ব তো পালন করতেই হবে। তো আমি এক চুলায় পোলাও রান্না করছি, আর আরেক চুলায় এই তো বড় আপু হাঁসের মাংস রান্না করছে। আর বড় আপুর হাতের হাঁসের মাংস মানেই অনেক বেশি মজা। তো এই তো আলহামদুলিল্লাহ দুপুরে রান্না কিন্তু সবকিছু কমপ্লিট হয়ে গিয়েছে একেবারে সময় মতো। আমার বড় ননদের জামাই মানে আমার বড় দুলা ভাই একটা সময় মানে জোহরের নামাজ পড়েই কিন্তু একেবারে টেবিলে চলে আসে খেতে, মানে একটা থেকে দেড়টার মধ্যেই কিন্তু খেতে দিয়ে দিতে হবে। এই জন্য আমরা কিন্তু একটু চাপের মধ্যেই ছিলাম, যেহেতু অনেক রান্না আজকে ছিল। তারপরেও আলহামদুলিল্লাহ এই তো সময় মতো সবকিছু টেবিলে দিতে পেরেছি, একেবারে সবকিছু রেডি হয়ে গিয়েছে। পোলাও, ফুলকপি, আলু, গাজর দিয়ে একটা সবজি, আর এই তো মুরগির মাংস, মাছ ভাজা, বেগুন ভাজা, গরুর মাংস, রাজহাঁসের মাংস। আর এই রাজহাঁসটা কিন্তু আমার ননদের বাসার পালা রাজহাঁস ছিল। আর এই তো শসা, লেবু আর দই ছিল। আর অনেক মজাদার আমার শাশুড়ির হাতে তাল বড়া। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন কত আয়োজন করেছে, অনেক মজার মজার রান্না করেছে। আর সব রান্নাগুলো কিন্তু অনেক বেশি মজার ছিল। দুপুরের খাবার খেয়ে এই তো আমরা সবাই মিলে উঠানে বসে গল্প করছি। আর সারামণি আর মাহির বাবা কিন্তু অনেক মজা করে খেলা করছে। মাহির আর সারামণি যেহেতু একেবারে সমবয়সী, এই জন্য ওরা যখন একসাথে হয় অনেক বেশি মজা করে, অনেক বেশি আনন্দ পায়। মাশাআল্লাহ দুইজনকে কিন্তু অনেক বেশি কিউট লাগছে। তো যাই হোক, এই তো আমি আর বড় আপু কিন্তু বিকেলে নাস্তাগুলো রেডি করে দিচ্ছি। আসলে সবাই মিলে কিন্তু আমরা এখন বাসায় চলে যাব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পুরো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।